শুনি, বছরে বছরকে বছর ওয়াজ শুনছি, আলেম ওলামাদের মাহফিল শুনি, কিন্তু কথা শুধু শুনেই যাই। আর রাস্তায় গেলে ওই যে শয়তান যে ওখানে রাইখে আসছে একটা, রাস্তায় গেলে ওই শয়তানে আবার ধরে। আর সেই ওয়াজ মাঠ থেকে মাহফিল থেকে বাড়ি পর্যন্ত নেওয়ার তৌফিক হয় না। আমরা কি আজকে বাড়ি পর্যন্ত নিতে পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন। তাহলে বলতেছিলাম রসুলের এই হাদিস মোতাবেক, মুসলিম শরীফের এই সহিহ হাদিস আবু হুরায়রা থেকে বর্ণিত, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব রিয়াজুস সালেহিন কিতাবের মধ্যে হাদিসটি বর্ণনা করেছেন। এই হাদিস অনুযায়ী বোঝা যায় যে যেই মজলিসে আল্লাহ পাকের জিকির হয়, কোরআন তেলাওয়াত হয়, আল্লাহ এবং রসুলের কথা হয়, তাসবিহ তাহলিল হয়, এই মজলিসগুলো হলো দুনিয়ার জান্নাত, জান্নাতের বাগান। তো আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাগানে আসার তৌফিক দান করেছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের জীবনে আমরা যতটুকু হায়াত পাই, এই হায়াতে আমরা পূর্বযুগের যেই আম্বিয়ায়ে কেরামের যেই উম্মত ছিল সেই অনুযায়ী আমাদের হায়াতটা খুবই স্বল্প, একেবারেই অল্প হায়াত। তো এক একজন উম্মত এক হাজার বছর বারোশো বছর পর্যন্ত বয়স পাইত পূর্বযুগে। তাদের তুলনায় আমাদের হায়াত বিশ ভাগের এক ভাগ, বাইশ ভাগের এক ভাগ এরকম। যেমন আপনারা যদি সূরা ইন্না আনজালনা যেটা আপনারা পড়েন সূরাতুল কদর, এই সূরার তাফসীর পড়েন তাহলে দেখবেন সেখানে একটি শানে নজুল আছে। এক একটা আয়াতের এক একটা সূরার বিভিন্ন একাধিক শানে নজুলও থাকতে পারে। তো সেখানে সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন একটি হাদিস বর্ণনা করতেছিলেন যে পূর্ব যুগের এক ব্যক্তি ছিল বনি ইসরাইলের মধ্যে, সে সারাদিন রোজা রাখতো, রাতে তাহাজ্জুদ নামাজ পড়তো, এভাবে সে বারোশো বছর পর্যন্ত বয়স পেয়েছে। তো এই কথা সাহাবা ইকরাম শোনার সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এত দীর্ঘ সময় হায়াত পেয়েছে, তাহলে আমরা, আপনি না বললেন আমরা শ্রেষ্ঠ উম্মত, সকল উম্মতের মধ্যে আমরা শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ তাআলা তো কোরআনুল কারীমের মধ্যে বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, কোরআন আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে। তাহলে আপনি কি, সে তো বারোশো বছর লাগাতার রোজা রেখেছে, তারপরে দিনে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, রাতে তাহাজ্জুদ নামাজ পড়েছে, তো ফুরসানুন ফিন নাহার, দিনে সে অশ্বারোহী হয়ে জিহাদ করেছে আল্লাহর রাস্তায়, রুহবানুন ফিল লাইল, এবং রাতে কি করেছে, আল্লাহর দরবারে তাহাজ্জুদ নামাজ পড়ে রোনাজারি করেছে। তাহলে এত দীর্ঘ সময় হায়াত পাওয়ার পরে আমরা ষাট বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছরের এই উম্মত কিভাবে শ্রেষ্ঠ উম্মত হইলাম? তখন আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্নের উত্তর হিসেবে আল্লাহ তাআলা সূরাতুল কদর নাজিল করেছেন, যেখানে আল্লাহ তাআলা বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক রাতেই হাজার মাস থেকে উত্তম। সুবহানাল্লাহ।
তাহলে আমাদের যে বয়স কম, এই বয়স কম দেওয়ার পরেও, আমাদের আমল কম হওয়ার পরেও আমরা শ্রেষ্ঠ উম্মত হতে পারবো, কারণ আমাদের আমলের দাম অনেক বেশি আল্লাহ পাকের কাছে। এজন্য আমাদের আমল যদি কমও থাকে তারপরেও আমরা শ্রেষ্ঠ। কুনতুম খায়রা উম্মাতিন, কোরআনের সার্টিফিকেট, আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। তবে আমল যতই কম হোক না কেন আমলটা সহি হতে হবে, বিশুদ্ধ হতে হবে এবং নিয়তটা সহি হতে হবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ছোট বাচ্চাদেরকে পড়ানো হয় নুরানি মক্তবে যে তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট। বিশেষ করে যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা আমরা একটু বার্ধক্যে পৌঁছে যাই, ধীরে ধীরে একটু বয়স্ক হয়ে যাই, বৃদ্ধ হয়ে যাই, আমরা কিন্তু দ্বীনের দিকে ফিরে আসি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত হয়ে যাই, চিন্তা করি হায়রে বয়স হয়ে গিয়েছে, কখন আবার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই। তাই আমরা কি করি, পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ ঠিক মতো পড়তে হবে, দাড়ি রাখতে হবে, হক হালালি ভাবে চলতে হবে। কিন্তু যুবক ভাইদের মধ্যে এমন একটা প্রবণতা আছে যে আরে আমি তো মাত্র বিশ পঁচিশ বছরের টকবগে যুবক, শৈশব পেরিয়ে কৈশোর, তারপরে তারুণ্য, তারপরে যৌবন, ভরা টকবগে যৌবনে উপনীত হয়েছি আমি। এমত অবস্থায় আমি কেন এত দ্রুতই আমি আল্লাহর দিকে ফিরে আসব? আরে আমার তো এনজয় your life, আমার জীবনটাকে উপভোগ করা তো আরো অনেক বাকি আছে। এটা আমাদেরকে বোঝানো হয় বিভিন্ন মাধ্যমে। সম্মানিত কলিজার টুকরা যুবক ভাইরা, এই যে এই যে একটা থিম, এই যে চিন্তা মাথার মধ্যে ঢুকেছে, এই চিন্তাটাই আল্লাহ থেকে আমাদেরকে দূরে নিয়ে গিয়েছে। কারণ আপনার আমার মতো বহু যুবক দৈনিক বিভিন্ন কারণে অকারণে মৃত্যুবরণ করছে, যেটাকে আমরা অকাল মৃত্যু বলি, যে মৃত্যুর সময় আসার আগে মৃত্যুবরণ হয়ে গেছে, এটাকে কি বলা হয়? অকাল মৃত্যু বলা হয়। কিন্তু আসলে কি অকাল? এটাই তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত সময়। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন মৃত্যুর সময় হবে এক সেকেন্ড আগেও হবে না পরে হবে না, যথা টাইমেই মৃত্যুবরণ করবে সে, যেভাবেই হোক না কেন। এখন অকাল মৃত্যু বলতে কোনো কিছু নাই, মৃত্যু যার যখন হওয়ার তখনই হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা নির্ধারিত। কিন্তু যুবক ভাইদেরকে বলছি, এই আরো অনেক বছর হায়াত পাবো, বয়স পাবো, এই অপেক্ষা করে আমরা আল্লাহর থেকে দূরে থাকা ঠিক হবে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। হে মানুষ, তোমাদের কি সময় হয়নি? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, মুমিন হয়েছো, হে মুমিনগণ, আলাম ইয়ানি, তোমাদের কি সময় হয়নি? আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, তোমাদের কলবগুলো আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত করার, আল্লাহর ভয় অর্জন করার, আল্লাহর দিকে ফিরে আসার সময় কি তোমাদের এখনো হয়নি? তোমরা কেন শয়তানের পিছে চলছো, শয়তানের পিছনে দৌড়াচ্ছ, নামাজ ছেড়ে কেন দুনিয়ার পিছনে, দুনিয়ার মোহে নিজেকে নিজেকে আটকে রাখছো, নিজেকে লিপ্ত করে রাখছো? তোমরা কেন আল্লাহর দিকে ফিরে আসছো না? মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত আজান দেয়, মুয়াজ্জিন নিজে আজান দেয় না, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে সে নামাজের দিকে আহ্বান করছে। আর আমরা কি করি? শয়তানের ধোকায় পড়ে, নফসের খায়েশাতে পড়ে আমরা নামাজে উপস্থিত না হয়ে আমরা চলে যাই দুনিয়াবি কাজ করবে। আমার যুবক ভাইরা, এর আগে আমাদের আরেকজন মেহমান বয়ান করেছেন আমার আগে বাবা মার বিষয়। বাবা মার বিষয় আমরা অনেক যুবক ভাইরা মাশাআল্লাহ খুব চমৎকার কথা বলেছেন উনি। বাবা মায়ের বিষয় আমরা অধিকাংশ যুবক গাফেল। যদি কোনো যুবক তার বাবা মাকে শতভাগ শ্রদ্ধা করে এবং আল্লাহ যেভাবে তার বাবা মাকে মানতে বলেছেন সেভাবে যদি মানে, তাহলে ওই যুবক দ্বীন ও ইসলাম থেকে গাফেল হতে পারে না। কারণ কোনো বাবা মাই চায় না তার সন্তান নামাজ না পড়ুক, কোনো বাবা মা চায় না তার সন্তান অসৎ পথে চলুক, তার সন্তানের ফ্রেন্ড সার্কেল খারাপ থাকুক, এটা কোনো বাবা মা চায় না। কোনো সন্তান যদি তার বাবা মায়ের আনুগত্য করে তাহলে ওই সন্তান কখনোই বিপথগামী হতে পারে না, পথভ্রষ্ট হতে পারে না। এজন্য বাবা মায়ের প্রতি শতভাগ আনুগত্য করতে হবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দেখুন, এখানে খুব জরুরি একটা বিষয়, আল্লাহ ছাড়া অন্য কারো অন্য কারো ইবাদত করা যাবে না। আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদতকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন আল্লাহর আনুগত্য করা, আল্লাহর ইবাদত করা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং বাবা মায়ের প্রতি আল্লাহ তাআলা ইহসান করার জন্য আদেশ দিয়েছেন। ইহসান মানে কি? দয়া করা। ইহসান মানে তার আনুগত্য করা। আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। কিন্তু কতজন যুবক এটা মানে? কতজন মানে তার বাবা মায়ের উপরে পরিপূর্ণভাবে বাবা মায়ের আনুগত্য করে? কতজন যুবক এলাকার মধ্যে? আমি একটা ঘটনা বলি আপনাদেরকে। দেখুন, যাদের বাবা মা নাই তারাই জানে যে বাবা মায়ের কি আদর আর কি সোহাগ, আর যাদের বাবা মা বেঁচে আছে এটা আমাদের জন্য অনেক বড় সৌভাগ্য। যখন হারিয়ে ফেলবা তখন বোঝা যাবে যে একজন বাবা একজন মা নিজের জীবনে কত বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। একজন বাবা কত গুরুত্বের সাথে বট বৃক্ষের মতো তোমাকে ছায়া দিয়ে রাখছে। এটা হারালেই বোঝা যায়, যে হারাইছে সে বুঝছে, আর যার আছে সে গুরুত্ব দিতেছে না। তো একটা ঘটনা, আমাদের একটা কিতাব আছে, এই কিতাবের মধ্যে আমি পেয়েছি একটা ঘটনা। আমরা রোজ নামচা লিখি, শিক্ষিত ভাইরা যারা আছেন, আজকে।